এখন পর্যন্ত তিনটি কল দিয়েছে, তিনটি কল রিসিভ করছে, আর বাকি আছে দুইটি। যদি এই দুইজনও রিসিভ করে তাহলে আমাদের মাঝ থেকে উনি পাবে পাঁচশো টাকা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপুকে, প্রথম কলটা রিসিভ করছে ওনার ভাইয়া, আমাদের মাঝ থেকে উনি উইন হচ্ছে একশো টাকা। দ্বিতীয় কল, দ্বিতীয় কলটা হচ্ছে ওনার বাবা, দেখি ওনার বাবা কলটা ধরে কিনা।
আমার বাবাকে। হ্যালো, আসসালামু আলাইকুম।
অভিনন্দন ওনাকে। আমার কথা হচ্ছে কল ধরলেই হবে, ওনার বাবারে কল দিয়েছে, ওনার আম্মু ধরছে, দুইটা কলে উনি উইন, আর বাকি আছে তিনটা। যদি বাকি তিনটা কলে ওনার রিসিভ করে তাহলে উনি আমাদের মাঝ থেকে পেয়ে যাবে পাঁচশো টাকা। তিন নম্বর কল কাকে দিচ্ছেন?
আমার আফুকে দিতেছি।
আচ্ছা, ওনার আপুকে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কংগ্রেচুলেশন, উনি তিনটি কলে বিজয়ী। এখন পর্যন্ত তিনটি কল দিয়েছে, তিনটি কলে রিসিভ করছে, আর বাকি আছে দুইটি। যদি এই দুইজনও রিসিভ করে তাহলে আমাদের মাঝ থেকে উনি পাবে পাঁচশো টাকা। আর কারণবশত যদি বাকি দুইটা কল কেউ রিসিভ না করে তাহলে দুইটা দুইশো টাকা মাইনাস হবে সেখান থেকে। চার নম্বর কল কাকে দিচ্ছেন?
বড় ভাইয়াকে।
বড় ভাই। যাক, উনি আত্মীয় স্বজন সবারই দিতেছে আর সবাই রিসিভ করতেছে। দুঃখজনক, চার নম্বর কল ওনার বড় ভাই রিসিভ করে নাই। পাঁচ নম্বর কল, পাঁচশো টাকা থেকে একশো টাকা মাইনাস হয়ে গেল। তিনজন ধরছে, তিনজন থেকে একজন মাইনাস, তাহলে বাকি আছে দুইজন। আর যদি এখন যাকে কল দিবে উনি যদি কল ধরে তাহলে উনি আমাদের মাঝ থেকে <clears throat> উনি হবে তিনশো টাকা। লাস্ট একটি সুযোগ, একটি কল। উনি কে?
আমার আন্টি।
আচ্ছা, উনার আন্টিকে দিয়েছে পাঁচ নাম্বার কল। আন্টি দেখা দেখা যাক ধরে কিনা। আন্টি যদি ধরে তাহলে উনি আমাদের মাঝ থেকে উনি হবে তিনশো টাকা, আর যদি না ধরে উনি সেখানে পাবে মাত্র একশো টাকা। কি মনে হয় ধরবে কিনা? না ধরলে আপনার হাতছাড়া হয়ে যাচ্ছে তিনশো টাকা। দুঃখজনক, আপুর প্রথম তিনটি কল ধরছে, পরে দুইটা কল ধরে নাই। তাহলে তিনটা রিসিভ থেকে দুইটা, যে দুইটা কল কাটা গেছে ওই দুইটা বাদ, তাহলে আর থাকবে একটা। ওই একটাতে উনি পাচ্ছে আমাদের মাঝ থেকে একশো টাকা। ধন্যবাদ আমাদের খেলা অংশগ্রহণ করার জন্য। ধন্যবাদ আপু, খেলায় অংশগ্রহণ করে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
ধন্যবাদ আপনাকে।